মোহনবাগানের নির্বাচন যতই এগিয়ে আসছে ততই সময় সময় পট পরিবর্তন খুব দ্রুত হচ্ছে মোহনবাগান ক্লাবে এবং তার আরো একটা নিদর্শন এদিন দেখা গেল। এদিনও এক্সিকিউটিভ কমিটির একটা মিটিং ছিল এবং সেখানে অবশ্যই আলোচ্য বিষয়বস্তু ছিল সভাপতির পদত্যাগ পত্র নিয়ে, কিন্তু এদিনও সেই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে কমিটি পৌঁছতে পারেনি। অর্থাৎ স্বপন সাধন বসুর পদত্যাগপত্র গৃহীত হবে কি হবে না সে ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি কমিটি। কিন্তু এই মিটিং এর পর বেশ নাটকীয় একটা ঘটনা দেখা গেল ক্লাবে। সেটা হচ্ছে যে সচিব, বর্তমান সচিব দেবাশিস দত্ত ক্লাব থেকে বেরিয়ে গিয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে তিনি জানান যে এই মুহূর্তে প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু তার যে কাগজ রয়েছে একটা, যার যে সংবাদপত্র রয়েছে সেই সংবাদপত্রের একটি প্রতিবেদনকে কেন্দ্র করে সেই সংবাদপত্রের নামে এবং সৃঞ্জয় বসু অবশ্যই সেখানে থাকছেন, তার নামে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে চলেছেন দেবাশিস দত্ত এবং সেটা তিনি ব্যক্তিগতভাবেই পাঠাবেন। তার কোথাও মনে হয়েছে যে সেই প্রতিবেদনে মেলাইন করা হয়েছে মোহনবাগান ক্লাব। একই সঙ্গে তিনি এটাও জানেন যে যেহেতু সেই সংবাদপত্রের সঙ্গে শাসক দলের অন্যতম মুখ কুণাল ঘোষ জড়িত রয়েছেন, তিনি তার মতামত সম্পর্কেও একটা বিবৃতি দেন দেবাশিস দত্ত এবং তিনি জানান যে কুণাল ঘোষ তাকে কি জানিয়েছেন সেটা সরাসরি শুনবো দেবাশিস দত্তর মুখ থেকে। কিন্তু পরবর্তীকালে যেন যখন কুণাল ঘোষের সঙ্গে কথা বলা হলো তখন কিন্তু দেখা গেল যে দুজনের বক্তব্যের মধ্যে একটা বড়সড় তফাৎ থেকে যাচ্ছে।
প্রাক্তন সচিব শ্রী সৃঞ্জয় বোসের যে পারিবারিক কাগজ সংবাদ প্রতিদিন, তাতে একটি অত্যন্ত ভুল তথ্য দিয়ে একটি সংবাদ প্রতিবেদন হয় Mohunbagan election নিয়ে, এবং যার এগেনস্টে আমি একটু পরেই লিগাল নোটিশ পাঠাচ্ছি সংবাদ প্রতিদিনের চিফ এডিটরকে। তিন চারটে মেনলি পয়েন্ট আছে এখানে। একটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে এই সরকার এবং এই পার্টি তৃণমূল কংগ্রেস সাধারণের জন্যে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে তাদের নেতা মন্ত্রীরা লড়াই করে, সেখানে তাদের মধ্যে ডিভিশন দেখানো হয়েছে, তাদের মধ্যে বিভেদ দেখানো হয়েছে এবং এই করে টিএমসি পার্টিকে টেন্টেড করা হয়েছে। এটার আমি তীব্র বিরোধিতা করছি। আরেকটা যেটা পয়েন্ট, মোহনবাগান রাজনীতিতে বা মোহনবাগান ময়দানে চিরকাল, আজকে এই 3 বছরই যদি আপনি ধরেন, এখানে কুণাল ঘোষ, অরূপ রায়, মলয় ঘটক, সৈনী মিত্র বা যাদের যাদের সেই হয়তো কোথাও না কোথাও রাজনৈতিক পরিচিতি বা রাজনৈতিক ছাপ আছে, তারা যখন ময়দানে প্রবেশ করেন তারা কিন্তু তাদের রাজনৈতিক পোশাকটাকে বাইরে ছেড়ে মোহনবাগান হিসেবে মোহনবাগানের আবেগকে সঞ্চয় করেই কিন্তু মাঠে ঢোকেন। এবং আজ নয়, এটা আপনারা ময়দানে চিরকাল দেখবেন, সেটা সুব্রত মুখার্জি, যতীন চক্রবর্তী পাশাপাশি খেলা দেখত। যতীন চক্রবর্তী তখন আরএসপি বা বামফ্রন্টের মন্ত্রী ছিলেন, সুব্রত মুখার্জি বিরোধী দলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। কিন্তু মোহনবাগান করতে এসে কারোর কাছে মোহনবাগান আবেগই সবার কাছে বেশি কাজ করত। সেখানে যেভাবে রাজনৈতিক রং ঢোকানো হয়েছে এই সংবাদ প্রতিবেদনটার মধ্যে দিয়ে, সেটা অত্যন্ত নিম্নমানের পরিচয় হয়েছে। এবং তিনি প্রার্থী বলে তার নিজস্ব সংবাদপত্রকে ব্যবহার করে মোহনবাগানকে এইভাবে কলুষিত করাটা আমি মনে করি অন্যায় কাজ হয়েছে। ক্লাব সংক্রান্ত আমরা কোনো বক্তব্য রাখতেই পারি, কিন্তু সেখানে রাজনৈতিক রং ঢোকানোটা একদমই অন্যায়। এবং এর প্রতিবাদ স্বরূপ আমি লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি, আমার লয়ার চিঠি পাঠাচ্ছে এবং আজকেই যাবে। এবং সেই চিঠিটা চলে গেলে আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে আমি সেই লিগ্যাল নোটিশের কপি পাঠিয়ে দেবো মেলের মাধ্যমে। আমার কাছ থেকে মেলটা যাবে, ক্লাবের মেল নয় কিন্তু। আর এটা যেটা করা হয়েছে, আমি সৃঞ্জয় বোসকেই এর জন্য একমাত্র দায়ী করছি, তার কাগজকে, এবং তিনি ওই এডিটর ইন চিফ ওই কাগজটার। এইভাবে মোহনবাগানকে যেন কলুষিত না করা হয়, সেটা যেন বন্ধ করা হয়।
সেই কাগজে আপনারই ভাইস প্রেসিডেন্ট, যাদের নাম আপনি করছেন, তাদের একজন ওখানে সব থেকে সর্বোচ্চ ক্ষমতায় আসেন, আপনি একজনকেই দায়ী করছেন, কেন তাকে নয়?
অবশ্যই।
তিনি আমাকে ফোন করে জানিয়েছেন তিনি এর তীব্র বিরোধিতা করছেন। উনি এটাও জানিয়েছেন অফিসিয়ালি উনি কোনো পদে নেই, ওনার সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই, এবং উনি হয়তো খুব শীঘ্রই সেই নিয়ে বক্তব্য রাখবেন। সেটা আজকে রাখবেন কি 7 দিন পরে রাখবেন আমি জানি না, কিন্তু উনি ফোন করে এটা আমাকে বলেছেন আমি এর তীব্র প্রতিবাদ করছি। কিন্তু উনি অফিসিয়ালি যেহেতু কোনো এখানে পোস্ট ওনার নেই, আপনি যেভাবে উচ্চ পদে আছেন, ওনার সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই।
সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই, এটা কি সত্যি?
আমি প্রতিদিনের কনসাল্টিং এডিটর, আমি উপদেষ্টা সম্পাদক, সম্পর্ক নেই কথাটা তো আসতে পারে না। আমি নিশ্চিতভাবে প্রতিদিনের সঙ্গে সম্পর্ক যুক্ত।
আচ্ছা, এই প্রশ্ন মানে সেটাই হচ্ছে।
আর এবার যে প্রতিবেদনটি আজকে প্রকাশিত হয়েছে, কালকে আপনার প্রতিক্রিয়া?
উনি যদি দুটো কাগজে বেরিয়েছে, তার একটিতে, আমি তো ক্রীড়া সাংবাদিক নই, ফলে আমি নিশ্চয়ই উপদেষ্টা সম্পাদক, কিন্তু আপনারা সবাই জানেন কাগজের নানা রকম বিভাগ থাকে, কিন্তু আমি কোথাও উপদেষ্টা সম্পাদক, আমি তো কোথাও দায়িত্ব অস্বীকার করব না। সম্প্রতি দুটি কাগজে মোহনবাগান সংক্রান্ত খবর বেরিয়েছে বলে জানি, তার মধ্যে একটিতে উনি যদি খবর মানে তাকে আইনি নোটিশ পাঠান, তাহলে ধরে নিতে হবে দ্বিতীয়টির প্রতি ওনার দুর্বলতা আছে, হয় উনি খুশি বা করিয়েছেন। তো যদি দুটোতে থাকে, দুটোতেই নানা ধরনের বিতর্কিত কথাবার্তা আছে, তো তাতে যদি ওনার মোহনবাগান সচিবের পদ থেকে যায়, তাহলে দুটো কাগজেই যাওয়া উচিত হবে বলেছেন। এটা তো হতে পারে না, ব্যক্তিটাকে, ব্যক্তি তো মোহনবাগান সচিব।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV।